এই বছর যারা মাধ্যমিক পরীক্ষা দিল তাদের জন্য এই ভিডিওটি দুইটি বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। এক নম্বর, সবেমাত্র মাধ্যমিক খাতা দেখা শুরু হয়েছে। আগে কি হতো, যারা খাতা দেখতেন তাদের যদি ইচ্ছা মতো কোশ্চিনে অ্যান্সার থাকে তাহলেই তারা নাম্বার দিত। কিন্তু এবার যে শিক্ষকরা খাতা দেখবেন তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে কি আপনার পছন্দ হোক বা না হোক, ছাত্র যদি কোশ্চিনে অ্যান্সার ঠিক লিখে থাকে তাহলে পুরোপুরি নাম্বার দিতে হবে। আগে ছিল না সেটা, স্যারের পছন্দ হতো তাহলেই নাম্বার দিত, নয়তো নাম্বার কেটে নিত। কিন্তু এই বছর সেটা হবে না, অ্যান্সার লিখলেই পুরো নম্বর পাবে, স্যারের সেটা পছন্দ হোক বা না হোক। দুই নম্বর বিষয় হচ্ছে, আগে কি হতো, এমসিকিউ এর যদি কোনো বানান ভুল থাকতো তাহলে স্যারগুলো অনেক স্যার নাম্বার কেটে দিত, অনেক স্যার নাম্বার দিয়ে দিত। আগে অনেকটা স্যার নাম্বার কাটতো, এটা দেখা গেছে। কিন্তু এবছর নির্দেশ দেওয়া হয়েছে হয়েছে যে এমসিকিউ এর কোনো নাম্বার কাটা যাবে না, একটু যদি বানান ভুলও থাকে তাহলেও নাম্বার দিতে হবে। এই দুটি নির্দেশ দিয়েছে যারা খাতা দেখবেন তাদেরকে। ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কারণ অনেকটা সময় লাগে সব কিছু রিসার্চ করতে, ভিডিও বানাতে, এডিট করতে। তাই জন্য বলছি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকো।